বারোটা প্যাকেট করে ফেলেছি, আপনি বারোটা সাইড একটা স্টিকার আপনারা মারতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনার ফুল অ্যাড্রেসটা দিন আর আপনার কী কী মাল লাগবে আপনি ক্যাটালগ। তো হ্যালো বন্ধু, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি লেটেস্ট আইটেম। এগুলো হচ্ছে ক্যান্ডি ভূত আইটেম, ঠিক আছে? এগুলো নিয়ে ক্যান্ডি ফিল করে আপনারা মার্কেটে সেল করতে পারবেন। তো এগুলোর দাম কেমন এবং কীভাবে আপনারা মার্কেটে সেল করবেন এই ভিডিওর মাধ্যমে আজ আমি দেখাবো, এবং কেমন লাভ হবে এবং কীভাবে মার্কেট করবেন। তো এগুলো হচ্ছে ক্যান্ডি ভূত আইটেম। এগুলো বাচ্চাদের খুব পছন্দ করে এগুলো, কারণ এগুলো একটা ভূত আইটেম, ঠিক আছে? এগুলো বড় সড়ো খেলনা, আমি দেখাচ্ছি কীভাবে ফিলিং করবেন। তো এগুলো আমি মেপে দেখাচ্ছি, আইডিয়াটা পাবেন। দেখুন মোটামুটি চার ইঞ্চি প্লাস, ঠিক আছে? চার ইঞ্চি প্লাস এগুলো। তো এগুলো একটা খুব ভালো খেলনা, দেখুন নড়ছে, দেখছেন? খুব ভালো একটা খেলনা, ঠিক আছে? এগুলো বাচ্চারা খেলে। আর এতে আপনার দেখুন ক্যান্ডি ফিল করার জন্য আছে, এতে আপনি হালকা পরিমাণে সপ বা সুগার কোটেড আপনার যে কোনো আইটেম, ফুটবল ক্যান্ডি আপনি দিয়ে ফিল করতে পারেন। দেখুন ফিল হয়ে গেছে। এগুলো এমআরপি পাঁচ টাকাতে সেল হয়, ঠিক আছে? বড়ো সড়ো আইটেম বাচ্চাদের বিভিন্ন কালারে আপনার পাবেন। তো এগুলো আপনার মোটামুটি প্রাইস বলছি, এগুলো প্রাইস হচ্ছে দুশো চুরাশি টাকা একশো চুয়াল্লিশ পিস, মানে দুশো চুরাশি টাকায় একশো চুয়াল্লিশ পিস পাবেন এই টয়টা, ঠিক আছে? এগুলো মোটামুটি দশ পনেরো পয়সা সপ বা আপনি যে কোনো ক্যান্ডি দিয়ে ফিল করতে পারেন। তো এগুলো মোটামুটি দু টাকা দশ কুড়ি পয়সাতে রেডি হয়। এগুলো মার্কেটে পাঁচ টাকা বিক্রি হয়। তো আপনারা চেষ্টা করুন, যারা হকার আইটেম করছেন তারাও এইসব ক্যান্ডি টয় নিয়ে আপনারা মার্কেটে আপনাদের মালের সাথে আপনারা বিক্রি করতে পারেন। এবং যারা নতুন ব্যবসা খুঁজছেন তারাও। ভিডিও আমি বেশি লম্বা করবো না, তো এগুলো আমি মোটামুটি ফিলিং করে ফেলেছি। আপনি চাইলে এরকম পিপি ক্যারি বা ট্রান্সপারেন্ট যে কোনো ক্যারি তে ভরতে পারেন। এটা আপনি একটা বোর্ড এই ধরনের পেপার কেটে দিতে পারেন যাতে এর মালটা ভালো থাকে। তারপরে আপনারা এটা একটা একটা করে আপনারা দিয়ে দিতেন প্যাকেটে, ঠিক আছে? একটা একটা করে সাজিয়ে নিন। সাজানোর পর আপনাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে হ্যাঙ্গার বা প্যাকেট করে বিক্রি করবেন। বারোটা প্যাকেট করে ফেলেছি, আপনি বারোটা চাইলে বারোটা প্যাকেট করতে পারেন এভাবে, ঠিক আছে? আমাদের কাছে এইরকম হ্যাঙ্গার আপনারা পাবেন। এগুলো আপনারা উপরে একটা করে লাগিয়ে দিন, ঠিক আছে? উপরে করে একটা লাগিয়ে দিয়ে আপনারা স্টাবলার দিয়ে পিন মেরে আপনারা মার্কেটে যাওয়ার জন্য রেডি করতে পারেন, ঠিক আছে? এটা আমি দেখালাম, দেখুন দেখুন হ্যাঙ্গার আইটেম কমপ্লিট হয়েছে। আপনারা চাইলে এখানে পাঁচ টাকা এমআরপির একটা স্টিকার আপনারা মারতে পারেন, এই ধরনের স্টিকারও আপনারা পাবেন। তো এগুলো খুব একটা ভালো মানে বাচ্চাদের খেলনা, দেখুন কত সুন্দর আইটেম হয়ে গেছে, ঠিক আছে? এগুলো এই ধরনের করতে পারেন। তো তো আপনারা পেছনে এই ধরনের বোর্ড না দিলেও হবে, তো আমি দিলাম, এই ধরনের করতে পারেন আপনারা, ঠিক আছে? বারোটা কুড়িটা করে আপনারা মার্কেটে সেল করতে পারেন। তো নতুন ব্যবসা যারা করবেন তারা আমার শপে এসে মাল নিতে পারেন। আমার অ্যাড্রেস হচ্ছে West Bengal Murshidabad Domkal College Road. আমাকে এখানে আসার পর একটা কল করলে আমার লোকে আপনাকে রিসিভ করে নেবে, তো ঠিক আছে। আবার অনলাইনে আপনি মাল নিতে চাইলে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনার ফুল অ্যাড্রেসটা দিন আর আপনার কী কী মাল লাগবে আপনি ক্যাটালগ নিয়ে সিলেক্ট করুন, মাল আপনার ঘরে পৌঁছে যাবে, হোম ডেলিভারি, ঠিক ঠিক আছে। তো দেখুন এই ধরনের টয় বিজনেস করতে চাইলে চ্যানেলটা যারা নতুন তারা অবশ্য, যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এগুলো খুব সুন্দর একটা আইটেম দেখতে পাচ্ছেন। এগুলো মোটামুটি দুশো চুরাশি টাকা গ্রোস, মানে একশো চুয়াল্লিশ পিসে দুশো চুরাশি টাকা। তো এগুলো এইভাবে প্যাকেট করে আপনারা ঘরে বসে প্যাকেট বানিয়ে আপনারা মার্কেটে সেল করতে পারেন। তো এগুলো একটা নতুন ব্যবসা বললেই চলে, এগুলো মার্কেটে এই ধরনের ব্যবসা খুব কম। তো আমি বলবো যারা নতুন ব্যবসা করতে ইচ্ছা হচ্ছেন তারা একবার আসুন আমাদের শপে, দেখুন, আপনাদের টয় পছন্দ করুন, টয় নিয়ে যান, না হলেও আপনার বিজনেস আইডিয়াটা আপনারা নিয়ে যেতে পারেন। তো আশা করছি আমার চ্যানেলটা অবশ্য সাবস্ক্রাইব করবেন এবং একটা সাথে লাইকও দেবেন।